কুড়িল ফ্লাইওভার ও রাজউক পূর্বাচল নিউ টাউন থেকে তিনশো ফিট রোড হয়ে মাত্র পনেরো মিনিটের দূরত্বে জাইকার অর্থনৈতিক জোনের বিপরীতে এশিয়ান হাইওয়ে সংলগ্ন পূর্বাচল প্রবাসী পল্লীতে প্লট বিক্রয় চলছে। প্রস্তাবিত মেট্রো রেল স্টেশনের কাছে হওয়ায় প্রকল্পটিতে রয়েছে সহজ যোগাযোগ ব্যবস্থা। স্কুল, কলেজ, হাসপাতাল, বিনোদনের জন্য খেলার মাঠ সহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধা রয়েছে এই প্রকল্পে। প্রকল্পটিতে বাস্তবায়ন করা হচ্ছে দেশের সর্ববৃহৎ শিক্ষক আবাসন, যেখানে রয়েছে ঢাকা ইউনিভার্সিটি, বাংলাদেশ টিচার্স ফেডারেশন, শিক্ষক সমিতির শিক্ষকদের জন্য আবাসন ব্যবস্থা। এছাড়াও প্রকল্পটিতে কিস্তি সুবিধার পাশাপাশি এককালীন মূল্য পরিশোধে থাকছে তাৎক্ষণিক রেজিস্ট্রেশন সুবিধা। সুতরাং দেরি না করে আপনার পছন্দের সেরা প্লটটি বেছে নিতে আজই আমাদের প্রকল্পটি ভিজিট করুন।